Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Makhoni, Makhoni's lifestyle vlog channel থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, I hope সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার আলমিরা ট্যুর। আলমিরা আমি কিভাবে গুছিয়ে রাখি সেই বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের থেকে অনেক বেশি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি আমার সাথেই থাকবেন। আমার সকল ভালোবাসার মানুষদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা, সম্মান আর ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিওটি শুরু করলাম। আজকের ভিডিওটি বিকাল থেকে শুরু করেছিলাম। প্রতিদিন সকালবেলা জানালার পর্দাগুলো টেনে দিই বাহির থেকে প্রহর আসার জন্য। আবার বিকালবেলা হলে কিন্তু পর্দাগুলো আবারও টেনে দিই যাতে লাইট জ্বালালে বাহির থেকে দেখা না যায়। তো যাই হোক, সেটাই করেছিলাম। তারপর বাহিরে অনেকগুলো কাপড় ছিল শুকিয়ে দেওয়া, তো ওগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে, ওগুলো নিয়ে আসলাম। নিয়ে এসে এখন সুন্দর করে ভাঁজ করলাম। সম্পূর্ণ ভাঁজ করা ভিডিওটা আর আপনাদের সাথে শেয়ার করা হলো না, অনেক লম্বা হয়ে যায় ভিডিও। ইদানিং ভিডিও একটু ছোট ছোট করে দেওয়ার জন্যই চেষ্টা করছি। তো যাই হোক, এই মুহূর্তে যারা ভিডিওটি দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে আজ আপনি নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটি subscribe করে নিতে পারেন। আর যদি দুইটা কাজই অলরেডি করে রেখেছেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি সবসময় কাপড় গুছিয়ে রাখতেই পছন্দ করি, সেটা এখন থেকে নয়, এটা কিন্তু আমি ছোটবেলা থেকেই আমার নিজের কাপড় আমি নিজে সুন্দর করে গুছিয়ে রাখতে পছন্দ করি। তো আমার মনে আছে যখন আমি বুঝবান হয়েছি তখন থেকেই আমি কাপড় নিজে নিজে গুছিয়ে রাখি। তো মাঝে মাঝে আমি বিয়ার আগেও আমার আলমিরার কাপড়গুলো বাহির করতাম, আবারও সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে রাখতাম। ওই অভ্যাসটা কিন্তু আমার এখনও আছে। তো এই কাজগুলো করা কিন্তু আমার দিনের সময় হয় না, সব সময় আমি রাতে রান্নাবান্না শেষ করে আমি এই কাজগুলো করি। তো যাই হোক, আমার আসলে কোনো প্ল্যানিং ছিল না আপনাদের সাথে আমি আলমিরা ট্যুর ভিডিও শেয়ার করব। আসলে সত্যি কথা বলতে গেলে কি, ফোনে কোনো ভিডিও ছিল না, তো কি ভিডিও করব, লাইফস্টাইল ভিডিওগুলো করতে গেলে দেখা যায় অনেক কষ্ট হয়। একটু বুদ্ধি খাটিয়ে চিন্তা করে দেখলাম যে আমার আলমিরা ট্যুর ভিডিওটা আপুদের সাথে শেয়ার করে দেই। অনেক দিন থেকেই ভাবছিলাম যে শেয়ার করব করব, তো করা হয় নাই। তো যাই হোক, আমার আলমিরা আমি যেভাবে গুছিয়ে রেখেছি ওইভাবেই আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনাদের সাথে শেয়ার করব বলেই যে কোনো কিছু করছি সেটা কিন্তু একদমই না। তো যাই হোক, আমি সবসময় আমার আলমিরা আমি এইভাবে গুছিয়ে রাখতে পছন্দ করি। পার্ট বাই পার্ট আমি সুন্দর করে কাপড়গুলো কিন্তু এই অর্গানাইজার ব্যাগগুলোতে গুছিয়ে রেখেছি। আসলে বলতে গেলে আমি জিরো বাজেটে এই কাজগুলো করে রেখেছি।
কারণ এই অর্গানাইজার ব্যাগগুলো আমি গত চার বছর হয় এনেছি। তো চার বছর ধরে কিন্তু আমি এই ব্যাগগুলোতে সুন্দর করে এইভাবে কাপড়গুলো গুছিয়ে রাখি। তো এখন যদি বলি যে আমি জিরো বাজেটে গুছিয়ে রাখছি, সেটা তো অবশ্যই সত্যি হবে, কারণ চার বছর আগে আমি খুবই অল্প দাম দিয়ে এতগুলো অর্গানাইজার ব্যাগ নিয়ে এসেছিলাম। তো ওগুলোতেই আমি চার বছর ধরে কিন্তু কাপড়গুলো রাখতেছি। তো বলতে গেলে আমি কিন্তু এখন জিরো বাজেটেই সুন্দর করে আমার আলমিরা গুছিয়ে রাখছি। আসলে আপনারা যদি অল্প অল্প টাকায় অনেকগুলো ব্যাগ একবারে অর্ডার করে নিয়ে এসে এভাবে যদি গুছিয়ে রাখেন, তাহলে কিন্তু সবসময় আলমিরা গুছানো থাকে। আমি আসলে পার্ট বাই পার্ট কাপড়গুলো গুছিয়ে রাখছি, কোনটা কোন ধরনের কাপড়। একটাতে আমার মেয়ের গরমের কাপড়গুলো রেখেছি, একটাতে ফ্রক টাইপের কাপড়গুলো রেখেছি। তো এভাবেই কিন্তু সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রেখেছি।
আর
আর এই সাইডের পার্টটাতে আমি সব মোটা মোটা ঠান্ডার কাপড়গুলো রেখেছি। যে এই পার্টটা আসলে এই দরজাটা খুব কমই খোলা হয়, যে কারণে যেই কাপড়গুলো খুব কম প্রয়োজন হয় ওগুলো আমি এই সাইডটাতে রেখেছি। আসলে এইভাবে অর্গানাইজ করে রাখলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। আর এই যে পলিথিনটা দেখতে পারছেন, এটাতে কিন্তু আমি মোজাগুলো রেখেছি। আমার আমার হাজব্যান্ডের মেয়ের সবার মোজাগুলো ওইটাতে ভরিয়ে রেখে দিয়েছি। আর এগুলো খুবই প্রয়োজন হয়, যে কারণে আলাদা পার্টটাতে সুন্দর করে গুছিয়ে রেখেছি। আসলে আপনাদের থেকে কেমন লেগেছে আমার কাপড় গুছিয়ে রাখাটা অবশ্যই জানাবেন। আপনাদের মূল্যবান মতামত জানার আমি অপেক্ষায় থাকলাম। আসলে এভাবে গুছিয়ে রাখলে দেখা যায় খুঁজে বার করতে খুব সহজ হয় আর দেখতেও ভালো লাগে। যখনই আলমিরাটা খোলা হয় তখনই কিন্তু মনের ভিতরে অনেক বেশি শান্তি লাগে।
গুছিয়ে কাজ করতে একটু কষ্ট হয়, কিন্তু গুছিয়ে রাখার পর যে একটা ভালো লাগা, মানসিক শান্তি পাওয়া যায়, সে ওইটাই হলো আসল শান্তি। আমি তো গুছিয়ে সব কিছু গুছানোর পর মনের ভিতরে যে একটা শান্তি পাই সেটা আসলে মনে হয় অন্য কোথাও পাই না। তো যাই হোক, তারপর চলে আসলাম আমার ওয়ার্ড্রোবটাতে। এই ওয়ার্ড্রোবটাতে আমার রেগুলার কাপড়গুলো রেখেছি, যেগুলো সবসময় পরি আর কি, এদিক সেদিক গেতে, ওই কাপড়গুলো আমি এখানে রেখেছি। এটা যেহেতু গ্লাস আছে, বাহির থেকে দেখা যায়, বাহির থেকে দেখা যাওয়ার জন্য আমি রেগুলার কাপড়গুলো এখানে রেখেছি। তো দেখে কিন্তু খুব পট করে এখান থেকে কাপড় বাহির করে পরতে পারি। তো যাই হোক, আমি সবসময় চেষ্টা করি আমার কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে রাখতে। তারপরেও কিন্তু মাঝে মাঝে এলোমেলো হয়, এলোমেলো হলেও আমি নির্দিষ্ট একটা সময় বাহির করে নিয়ে আমি কিন্তু কাপড়গুলো গুছিয়ে নেই। তো গুছিয়ে থাক কাজ করতে বা গুছিয়ে সব কিছু রাখতে অনেক বেশি পছন্দ করি। তবে পরিস্থিতির জন্য অনেক সময় কিন্তু অনেক কিছু এলোমেলো থাকে, তারপরেও কিন্তু চেষ্টা করি আর কি। তারপর এই তো আমার চুড়িগুলো দেখেন, অনেকগুলো চুড়ি। তো এগুলো আমার বিয়ার আগের, বিয়ার পরের এবং বিয়ার সময় অনেকগুলো কেনা হয়েছিল, ওগুলোই কিন্তু এখন আছে। এখন কিন্তু আর খুব একটা পরা হয় না। তো যাই হোক, এভাবে সাজিয়ে রেখেছি। আর চুড়ি রাখা যে স্ট্যান্ডটা আছে ওইটা কিন্তু আমার বিয়াতে আমার আব্বা এই যে রুটি বানানো যে পিড়াটা আছে ওইটার সাথে এইটাও বানিয়ে দিয়েছে। তো আপনাদেরকে একদিন বলেছিলাম, তো দেখানো হয় নাই, আজকে একটু দেখিয়ে দিলাম। তো যাই হোক, আমার কাপড় গুছানো, কাপড় রাখা আর কি সব কিছু দেখিয়ে দিলাম। তারপরে এই যে ড্রয়ারের ভিতরে এখানে কিছু এই জিনিসগুলো রেখেছি। তো আমার আর কি সুবিধা অনুযায়ী জিনিসগুলো রেখেছি। তারপর নিচের অংশটাতে কিছু ব্যাগ রেখেছি, যেগুলো রেগুলার ইউজ করি ওই ব্যাগগুলোই রেখেছি। তারপর আরও কিছু কাপড় আর কি রাখা আছে, আমার ঠান্ডার কিছু কাপড় রাখা আছে। তারপর কুশন, কিছু কুশন আছে, ওগুলো এখানে রাখা আছে। যখন যেটা প্রয়োজন হয় তখন সে সেটা বাহির করে নেই। তো আসলে আমার সুবিধা অনুযায়ী সুন্দর করে এভাবে গুছিয়ে রেখেছি। তো একটা সময় বাহির করে যে এইভাবে সব কিছু গুছিয়ে রাখলে দেখা যায় কি ঘরের জিনিসপত্রগুলো সব সময় গুছানো থাকে, দেখতেও ভালো লাগে, নিজের মনের ভিতরেও একটা শান্তি লাগে। তো যাই হোক, আজকে কিন্তু আপনাদের সাথে আমার আলমিরা এবং আমার ওয়ার্ডরোব ট্যুর দেখিয়ে দিলাম। তো আপনাদের থেকে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আসলে কোনো প্ল্যানিং ছিল না, কোনো প্ল্যানিং ছাড়াই হঠাৎ করেই কিন্তু আজকে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। তো আপনাদের থেকে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আমার নতুন আরেকটি ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।